আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ডক্টর ইউনূস স্যারের পদত্যাগের গুঞ্জন এবার মুখ খুলল বিএনপি। বিএনপি যেটা বলেছে প্রিয় দর্শক, ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ফাটল ধরতে শুরু করেছে। এটা একমাত্র বিএনপির কারণেই শুরু করেছে, এটা কারো অজানা না। অর্থাৎ বিএনপি যদি এখন বলে যে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ফাটল ধরেছে, এটা একটা হাস্যকর। এই ফাটল ধরার পিছনে আপনাদের ভূমিকা রয়েছে। সারা বাংলাদেশে যেভাবে আপনার সমস্ত কিছু কুক্ষিগত করে যেভাবে আপনারা পরিচালনা করতেছেন, সেখানে ডক্টর ইউনূস স্যার কোনো কাজ করতে পারতেছে না। দেশের রাজনৈতিক অঙ্গনে একটা অস্থিরতা, কথা কাটাকাটি, আপনার কথা লড়াই চলতেছে, এগুলো মূলত বিএনপি আপনারাই রয়েছেন। আবার আপনারা বলতেছেন যে ফ্যাসিবাদ বিরোধী জাতীয় ঐক্য ফাটল ধরতে শুরু করেছে, তো ফাটল তো ধরবে, ফাটল তো আপনারা ধরাচ্ছেন আওয়ামী লীগকে পুনর্বাসন করার জন্য। আপনাদের কারণেই তো চুপ্পুকে বাদ দেওয়া গেল না, ওয়াকার জামানকে বাদ দেওয়া গেল না, ছাত্র জনতা তো দাবি উঠাইছিল, আওয়ামী লীগ নিষিদ্ধের পক্ষেও আপনারা না। তো আপনারা কি করতেছেন না করতেছেন দেশের মানুষ ভালো করে জানে। আগামী নির্বাচনে ইনশাল্লাহ দেশের জনগণকে বলতে চাই, এর ফলাফল অবশ্যই আপনারা দেবেন। তো বিএনপি যেটা লিখেছে, আগামীর বাংলাদেশের মূল চালিকা শক্তি এই ঐক্যকে বজায় রেখে একটি শক্তিশালী গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণের কোনো বিকল্প নেই। কথা যখন বলে, যখন স্ট্যাটাস দেয়, তখন কিন্তু খুব সুন্দরভাবে লেখে, কিন্তু কথা এবং কাজের সঙ্গে কিন্তু বিএনপির কোনো মিল আমরা পাই না, ঠিক আছে। এই ঐক্যর স্বার্থে অন্তর্বর্তী সরকারকে সর্বোচ্চ নিরপেক্ষতার অবস্থান বজায় রাখার কথা ছিল, কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে কোনো কোনো মহলের রাজনৈতিক ফায়দা হাসিলে এজেন্ডা বাস্তবায়ন করাই যেন সরকারের কর্ম পরিকল্পনার অংশ হয়ে দাঁড়িয়েছে। এটা আবার ওই যে উপদেষ্টা কিছু আছে, হাসিব আর মাহফুজ, এই দুই কুলাঙ্গারের জন্য, এই দুই গাদ্দারের জন্য আবার এই সমস্যাটা সৃষ্টি হয়েছে। তো বিএনপি মনে করতেছে এরা হচ্ছে এনসিপির পক্ষে হয়ে কাজ করতেছে, কারণ তাদের কথাবার্তা, কাজকর্ম, আচার ব্যবহার এগুলো বিএনপির কাছে সন্দেহ মনে হচ্ছে। এই জন্য মনে হচ্ছে যে এরা এনসিপির হয়ে কাজ করতেছে। এই জন্য কিন্তু আজকে এই বিএনপি কিন্তু সরকারের বিরুদ্ধে এই প্রশ্নটা উঠানোর সুযোগ পেয়েছে যে একটা মহল সবসময় রাজনৈতিক ফায়দা হাসিল করার জন্য, এজেন্ডা বাস্তবায়ন করার জন্য সরকারের কর্ম পরিকল্পনার অংশ হয়ে দাঁড়িয়ে কাজ করতেছে। তো এটা তো বাস্তব কথা, এটাও সত্য কথা। বিএনপি যে অভিযোগটা তুলছে এটাও সত্য কথা। তো সব মিলে কিন্তু বিএনপিরও দোষ আছে, এনসিপিরও দোষ আছে। সরকারের মধ্যে গাদ্দার যারা আছে এরা সবাই সম্মিলিতভাবে এনসিপি সহ সরকারের গাদ্দাররা একসাথে কিন্তু জড়িত। হাসিফ নজরুল ওদিকে আইন উপদেষ্টা হয়ে সে কিন্তু কিছুই করতেছে না, সে আইনের ফাঁক ফোকর দিয়ে কিন্তু সে কিন্তু লুটে পুটে সব কিন্তু পাচার করতেছে আমেরিকা, বাড়ি গাড়ি করতেছে। ইতিমধ্যে সাংবাদিক ইলিয়াস ভাই বলেছে যে সে যে কোনো সময় পালাতে পারে আমেরিকা। তো সব মিলে বিএনপিও অ্যানালাইসিস করেছে যে জাতীয় ঐক্য নষ্ট করে আসলে দেশে একটা ষড়যন্ত্র চলতেছে, ফ্যাসিবাদকে পুনরুত্থান করার চেষ্টা প্রচেষ্টা। তো বিএনপির মন্তব্যের বিষয়ে আমার যে অ্যানালাইসিস, আমি যেটা মনে করি যে বিএনপিকেও একটু চিন্তা করতে হবে যে তারা বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল, তাদের জায়গা থেকে দায়িত্বশীল ভূমিকা রাখতে হবে। তারাও যদি এইসব ছোটোখাটো এনসিপির মতন দলের ফাঁদে পা দিয়ে তারাও যদি বিতর্ক জড়িয়ে যায়, কথা লড়াই শুরু করে দেয়, রাজনৈতিক অঙ্গনে যদি অস্থিরতা সৃষ্টি করে, এটা কিন্তু বিএনপির মানায় না। তারেক রহমান কেন তার দলের যারা বড় বড় বুইড়া বুইড়া নেতা আছে, মেয়াদোত্তীর্ণ নেতা আছে, কেন তাদেরকে আপনি বোঝাচ্ছেন না? কেন তাদেরকে সতর্ক করতেছেন না? এই ছোটো ছোটো বাচ্চা বাচ্চা পোলাপানদেরকে নিয়ে কথা বলতে নিষেধ কেন করতেছেন না? এনসিপি ছোটো ছোটো বাচ্চাদেরকে নিয়ে, ওই যে সরকারের দুই গাদ্দার আছে, এদেরকে নিয়ে কথা বলার কোনো প্রয়োজন আছে বিএনপির? তো বিএনপির কি মান সম্মান থাকে? দুই দিন আগে যে শিশুটি জন্ম নিল, সেই শিশুটিকে নিয়ে আপনারা সমালোচনা করবেন, এটা তো মানায় না, এটা মানায় না আসলে, ঠিক আছে? তো শিশুরা তো চাইবে আপনাদের সঙ্গে বেয়াদবি করতে, তারপর বিভিন্নভাবে আপনাদেরকে ফান্দে ফেলাইতে চাইবেই, কিন্তু আপনাকে সে ফান্দে পা দেবেন, এটা তো বিএনপির মানায় না। আশা করি বুঝতে পেরেছেন। নেক্সটে এইসব ফাঁদে পা দিয়ে দেশের রাজনৈতিক অঙ্গন অস্থিরতা করবেন না। আবার সারা বাংলাদেশে আপনাদের লোকদের যে চাঁদাবাজি, দুর্নীতি এবং যে অপকর্ম চলতেছে, দখলদারিত্ব যা চলতেছে, এগুলো একটু থামান। তারেক রহমান ভাই দেশে আসেন, আইসে একটু এগুলো থামান। আপনাদের লোকদের কারণে দেশের মানুষ ভোগান্তির মধ্যে পড়েছে, খুব সমস্যার মধ্যে পড়েছে, ঠিক আছে? এগুলো থেকে জনগণকে একটু পরিত্রাণ দেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।